মঙ্গলবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বসত বাড়ি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে পুরো পরিবার। ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে রামনগর 4 নম্বর এলাকায়। জানা যায়, মঙ্গলবার রাতেও এলাকার বাসিন্দা ভোলানাথ সাহার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অভিযোগ, বাড়িতে পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে সুযোগ নিয়েই কে বা কাহারা আগুন লাগিয়ে দেয়। পরবর্তীতে ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান এবং খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ততক্ষণে বাড়িতে থাকা নগদ টাকা এবং সমস্ত জিনিসপত্র পুড়ে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। ক্ষতিগ্রস্ত গৃহস্থ জানান, বাড়িতে থাকা মেয়ের বিয়ের গয়না, নগদ টাকা সহ সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, আমি রাত 8:30টার সময় বাড়িতে বেরিয়েছিলাম। আমার মা বাবা তারা ছিল, আমার মাসি বাড়িতে গেছিল উদয়পুরে বেড়াতে। তো আমি রাত্রেবেলা হনুমান পুজো দেখতে বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রে 10:45টার সময় আমাকে ফোন করছে আমার পাশের বাড়ির এক বন্ধু। ফোন করে বলছে নাকি আমার বাড়িতে আগুন, ঠিক আছে তাড়াতাড়ি আয়। আমি আসার পর দেখলাম ওই সাইড থেকে মানে মোটামুটি অর্ধেকের বেশি জ্বলে গেছে। তো এইখানে বাড়িতে ঢুকতে ঢুকতে একটা সিলিন্ডার ব্লাস্ট মারলো। কিন্তু ঘটনা হলো আমাদের যে মানে কারেন্টের যে মেন সুইচ, ঠিক আছে, এগুলি সব এখানে ছিল।
এই অবস্থা।
হ্যাঁ, তো শর্ট সার্কিট হওয়ার কোনো ব্যাপারই নেই। আগুনটা লেগেছে পিছন থেকে, আগুনটা পিছন থেকে লেগে সামনের দিকে এসেছে। তো ওই সাইড জায়গাটা পুরোটা ওপেন, খালি আছে, ঠিক আছে। যে বা যারা করেছে আমার মনে হচ্ছে এটা জানিয়ে বুঝিয়ে করেছে, প্রি প্ল্যানে করেছে এটা।
প্রি প্ল্যান,
ওই সাইড থেকে আমাদের সাইডটা হাফ মানে বেড়া দেওয়া ছিল, ওইটার মধ্যে মানে পেট্রোল টেট্রোল দিয়ে কিছু হয়তো ফেলেছে, ওটার থেকে মানে এমন হলো।
কারণ দ্রুত আগুন সরেছে এটা।
কি কাউকে কি সন্দেহ তোমার?
কাউকে সন্দেহ বলতে এখন না তো সন্দেহ, এমনি তো শত্রু কেউ নেই।
সন্দেহ না না, মোটামুটি আমরা কিছু সন্দেহ
এটা
এখন এটা কোন কারণে করেছে বা কে করছে এটা আমি কিছু বুঝতে পারছি না।
করছি,
এটা যদি তদন্ত করা হয় তাহলে একটু ভালো হবে আর কি।
পুলিশ প্রশাসনের সহায়তা চাইতেছি আমরা।
এটা শিওর যে কেউ লাগিয়েছে।
সে চলে আছে, কারণ শর্ট সার্কিট হলে সামনে এদিক থেকে জ্বলতে হলে আগুনটা পিছন থেকে জ্বলে এসেছে।
হ্যাঁ, এটা শিওর।